আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাই মিস্টার খালেদ অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। সো আজকে আমরা কথা বলবো সাম্প্রতিক সময়ে সবচেয়ে জনপ্রিয় একটা income website D K Win platform নিয়ে, ঠিক আছে? তো এই Dk Win platform কি বা এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন সম্পূর্ণ বিষয়টা আমি আজকে একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? সো প্রথমত আমরা চলে যাই যে Dk Win প্ল্যাটফর্মে আমরা কিভাবে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করব। ওকে, সো আপনারা যখন অ্যাকাউন্ট করতে যাবেন অবশ্যই আপনারা যে যার মাধ্যমে অ্যাকাউন্ট করবেন সেম এরকম একটা কিন্তু আপনাদেরকে লিঙ্ক দেওয়া হবে, ঠিক আছে? সেম এরকম একটা লিঙ্ক আপনাদেরকে প্রোভাইড করা হবে, ঠিক আছে? আপনারা প্রত্যেকে কি করবেন, এই লিঙ্কের উপর একটা ট্যাপ করে সরাসরি Dk Win মেইন যে পেজটা, মেইন পেজে চলে আসবেন, ঠিক আছে? তো মেইন পেজে আসার পরে আপনাদের এখানে আপনাদের এখানে নিচে দেখতে পাবেন যে রেজিস্টার নামক একটা অপশন থাকবে, ঠিক আছে? এই রেজিস্টারে চলে যাবেন। রেজিস্টারে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন যে আপনার একটা নাম্বার দিতে বলবে, একটা পাসওয়ার্ড দিতে বলবে, সেম পাসওয়ার্ড দিয়ে দেন এখানে একটা আইডি কোড থাকবে, এই আইডি কোডের সাহায্যে আপনারা অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, ঠিক আছে? সো আমি এখানে একটা নাম্বার দিব, অবশ্যই এই নাম্বারটা জিরো ছাড়া দিতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু আপনি জিরো ব্যবহার করতে পারবেন না। ওকে, সো আমি একটা যে কোনো একটা নাম্বার ইউজ করব, যেটা হচ্ছে আপনার যে কোনো নাম্বার হইতে পারে, ঠিক আছে? যে কোনো একটা নাম্বার হইতে পারে। ধরেন আমি এখানে একটা নাম্বার ইউজ করতেছি, ওকে, একটা নাম্বার এখানে দিয়ে দিলাম। পরে এখানে একটা আমি পাসওয়ার্ড দিয়ে দিব, ঠিক আছে? জাস্ট এটা দেখানোর সুবিধার্থে আমি ইউজ করতেছি বিষয়টা, প্রত্যেকে একটু ভালো করে লক্ষ্য করবেন। ওকে, সো আমি নিচে সেম পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দিয়ে এখানে নিচে দেখতে পাবেন একটা আইডি কোড থাকবে, ইনভিটেশন কোড, এটা কখনো চেঞ্জ করবেন না, ঠিক আছে? এটা যেভাবে আছে ওভাবেই থাকবে। ওকে, সো নিচে দেখতে পাচ্ছেন একটা রেজিস্টার নামক অপশন আছে, এখানে রেজিস্টারে ক্লিক করলে আপনার এখানে একটা এরকম একটা অপশন আপনাদেরকে দিয়ে দিবে, ঠিক আছে? আপনাদের কি করতে হবে, এটা মিলাইতে হবে, ঠিক আছে? এই যে এই জিনিসটা ধরে এটার উপরে মিলাইতে হবে। নিচে দেখতে পাচ্ছেন একটা তীর চিহ্ন আছে, এই তীর চিহ্নটা ধরে টান দিয়ে এটার সাথে এটা মিলাই নিতে হবে, ঠিক আছে? মিলাই ছেড়ে দিবেন। ওকে, হয়ে গেল আমাদের কাজ। দেন সেভে ক্লিক করলে কিন্তু এটা সেভ হয়ে গেল, ঠিক আছে? এটা কনফার্মে ক্লিক করে দিবেন, আমাদের অ্যাকাউন্ট কমপ্লিট, ঠিক আছে? এটা কিন্তু আমাদের অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে গেল। তো এখানে আমাদের কিছু কাজ আছে, বিষয়টা আমি দেখাই দিচ্ছি। নিচে দেখেন অ্যাকাউন্ট নামক একটা অপশন আছে, এই অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার এখানে সরাসরি অ্যাকাউন্টে চলে আসবে, ঠিক আছে? এখানে দেখতে পারবেন এই যে আপনার একটা ইউআইডি আছে, এটা কপি করে নেবেন, ঠিক আছে? এটা কপি করে যে ব্যক্তির মাধ্যমে আপনি অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করলেন ওই ব্যক্তিকে আপনি দিয়ে দিবেন ইনবক্সে, ঠিক আছে? পরে এখানে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে উইথড্র নাম্বার অ্যাড করা, ঠিক আছে? কেন উইথড্র নাম্বার অ্যাড করবেন? কারণ আপনি যেহেতু এখানে Dk Win প্ল্যাটফর্মে কাজ করবেন, এখানে অবশ্যই ইনকাম তো করবেন। ইনকাম করতে যেহেতু আসছেন সেক্ষেত্রে আপনার একটা লেনদেনের একটা নাম্বার আপনার ইউজ করতে হবে এখানে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, উইথড্রতে ক্লিক করে উইথড্রতে ক্লিক করে আপনারা কি করবেন, উইথড্র নাম্বারটা অ্যাড করে নেবেন, ঠিক আছে? এই যে ই ওয়ালেট এটা সিলেক্ট থাকবে, এখানে একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন অ্যাড, ঠিক আছে? এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন অ্যাড পেমেন্ট মেথড, ঠিক আছে? এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে আপনার তিনটা অপশন ফিল আপ করতে হবে। একটা হচ্ছে প্লিজ চুজ টাইপ, ঠিক আছে? অর্থাৎ আপনি কোন অ্যাকাউন্টটা ব্যবহার করবেন, আপনি কি বিকাশ ইউজ করবেন নাকি নগদ ইউজ করবেন, এটা আপনি এখানে লিখে দিবেন, ঠিক আছে? তারপর এখানে আপনার ফুল নেমটা দিতে হবে। এটা হইতে পারে আপনার এনআইডি কার্ডের পুরা নাম, ঠিক আছে? অথবা আপনার যদি এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে আপনি জন্ম নিবন্ধনের পুরা নামটা আপনি এখানে ইউজ করতে হবে, ঠিক আছে? পরে নিচে কি দিবেন, নিচে আপনি যদি এখানে বিকাশ বিকাশ অ্যাড করে থাকেন তাহলে আপনার বিকাশ নাম্বার দিবেন এখানে, আর যদি নগদ অ্যাড করে থাকেন তাহলে আপনার এখানে নগদ নাম্বারটা অ্যাড করে দিবেন, ঠিক আছে? অ্যাড করার পরে দেন এখানে নিচে দেখেন সেভ অপশন আছে, সেভে ক্লিক করলে কিন্তু আপনার নাম্বারটা উইথড্র নাম্বারটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো এটা হচ্ছে মূলত আমাদের একটা সঠিকভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পুরোপুরি ভিডিও, ঠিক আছে? তো সবাইকে শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অনেক বেশি ধন্যবাদ, ঠিক আছে? তো পরবর্তী ভিডিওর জন্য সবাই অবশ্যই অপেক্ষা করবেন, ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে? তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।